নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন, এই যে SIR হচ্ছে বাংলার বুকে দু হাজার দুই সালে হয়েছে, তারপরে পঁচিশ সালে হচ্ছে, এত বছর পর হচ্ছে। এবং এই নির্বাচন কমিশন যে SIR টা হচ্ছে, বারোটা রাজ্যে হচ্ছে, পশ্চিমবঙ্গ নিয়ে এগারোটা রাজ্যে একটু টু শব্দ আছে। একটা কোনো জায়গায় কেউ বলতে পারবে যে একটা টু শব্দ আছে? যত গন্ডগোল এই পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি, এক পদুদে সাত পো পানি মেরেও হচ্ছে না, এক পদুদে সাত পো পানি মেরেও হচ্ছে না। তাই উনি বলেছিলেন আমি বেঁচে থাকতে SIR হতে দেবো না। এখন তো দেখছি উনি কথা বলছেন, তার মানে বেঁচে আছে, উনি মরেনি। তার মানে উনি ইন্তেকাল না হওয়া পর্যন্ত উনি গদি ছাড়বেন না, দেহত্যাগ না করলে উনি পদত্যাগ করবেন না, এটাই তার প্রমাণ। কিন্তু বাংলার মানুষ আজকে এই বিএলওদেরকে কে দিয়েছিল? তুমি দিয়েছিলে। আজকে এই বিএলওদের সাথে তুমি বললে হতে দেবো না, যখন চালু হয়ে গেল তখন করে পালাচ্ছে। গুলশান কলোনি খালি, ডানকুনি খালি, গোবরা খালি, জনাই খালি, উত্তর চব্বিশ পরগনা খালি, দক্ষিণ চব্বিশ পরগনা খালি, মুর্শিদাবাদ খালি। পেইলেছে রে পেইলেছে, মুসলমান ভোট পেইলেছে, পেইলেছে রে পেইলেছে, বাংলাদেশি ভোট পেইলেছে। তাই তো মমতা বুবুর এখন ইতনা ডর লাগতা হ্যায়, সাত এক পো দুধে সাত পো পানি মেরে তবু মমতা বুবুর দুধে টানা টানি।
তাহলে বিএলএদের যে শুনানিতে থাকতে দিতে হবে এই দাবিটা উনি করছেন, সেটা কি সঠিক?
এটা নির্বাচন কমিশন হচ্ছে স্বাধীন সত্তাধীন একটা কমিশন। সুতরাং নির্বাচন কমিশন সাংবিধানিক একটা পাওয়ার অধিকার, সেই পাওয়ার বলে কাকে থাকতে দেবে, কাকে থাকতে দেবে না, কাকে রাখবে, কাকে রাখবে না, সম্পূর্ণ না কেন্দ্র সরকারের অঙ্গুলিহীলন চলবে, না রাজ্য সরকারের কোনো অঙ্গুলিহীলন চলবে। তাই সে তার সত্ত্বাধিকার বলে, তার স্বাধীনতার বলে, তার মৌলিক অধিকারের বলে যেটা করবে ওটাই ফাইনাল। মমতা বাবুর আবদার মাবদার এসব ঢোপের কীর্তন চলবে না।